লাভ কেকের মোল্ড, গোল কেকের ডাইস চার থেকে বারো পর্যন্ত আছে। স্কোয়ার কেকের ডাইস এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড। দুই ধরনের কাপ কেকের মোল্ড। প্লাস্টিকের মেজারমেন্ট কাপ আমাদের কাছে আছে। তাছাড়াও স্টিলের turn table, scraper, measurement cup. আমাদের ঠিকানা মিজান কুকারিজ, নিউ মার্কেট, বগুড়া। আমাদের কোথাও কোনো শাখা নেই। আমাদের এই সকল প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি দামে সবাই নিতে পারবেন। রেডম্যানের কালার আছে এ টু জেড আমাদের কাছে। স্কারলেট বিটার থেকে মিয়াকোর যে কোনো মডেল, যে কোনো ওয়ার্ডের আমাদের কাছে মিয়াকো বিটার পাওয়া যায়। না জেল কালার, নীল, লাল, হলুদ, গোলাপি, বেগুনি, ইস সহ বেকিং সোডা। নজেলের আইটেম কিন্তু বলে শেষ করা যাবে না। এর অসংখ্য মডেল, যা নাম্বারিং নাম্বারিং ছাড়া যেগুলো কাজে লাগে সবই আমাদের। পিজা প্যান মোল ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত আছে আমাদের। লাভ কেক ডাইস, গোল কেক ডাইস, লম্বা কেক ডাইস, ছয় পিসের কাপ কেক, বারো পিস, চব্বিশ পিস পর্যন্ত আছে আমাদের কাছে। পাউন্ড কেকের মোল ছয়, সাত, আট, নয় ইঞ্চি পর্যন্ত। সিলিকন স্পাচুলা, সিলিকন খন্তা, ইলেকট্রিক বারবিকিউ চুলা এবং ইলেকট্রিক ছাড়া বারবিকিউ চুলা, baking paper, wrapping paper, foil paper, palette knife, করাত মোটা চিকন, সিমাই বানানোর মেশিন, হাতে কিমা করা মেশিন, কেক ডাইস, সবজি কাটার, পটেটো কাটার, নাইসার ডাইসার, দই মেকার, কুকিং পট, পালচার ফ্লাক, পিঠে বানানোর অনেক রকম ফর্মা, ফন্ডেনের রোলার, ফন্ডেনের ম্যাট, ফন্ডেন সহ ফন্ডেনের যাবতীয় কাটারগুলো, এবিসি সকল কাটারই কিন্তু আমাদের কাছে পাবেন। ভিডিওর মধ্যে সব কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের কাছে সবই আছে। বারবিকিউ স্ট্যান্ড, ফল রাখার ঝুড়ি, টিস্যু রাখার স্ট্যান্ড, ডিপ ফ্রাই ছাকনা, কেক ডেকোরেশন করার প্রজাপতি পাতা, প্রজাপতি set, love, Mister and Missus, happy anniversary, golden colour glass stand সহ আমাদের কাছে অনেক রকমের সালাদ কাটার, মশলাদানি, লেবু চিপা, চিমটা, সুন্দর সুন্দর চাকু, কেচি, পিঠা তোলার ছাকনা, স্টিলের সুন্দর সুন্দর বক্স, দেশি ইন্ডিয়ান কলম স্ট্যান্ড, মগ, গ্লাস, প্লাস্টিক কেক কাটার চাকু, ছোট বড় প্লাস্টিকের স্ক্রেপার, সুগার বল আমাদের কাছে কিন্তু হরেক রকম কালার, হরেক রকম মডেল সবগুলোই আমাদের মোটামুটি আছে। গোল্ডেন, সিলভার, সাদা, চকোচিপ সহ ভিটা কেয়ার কোম্পানি আমাদের বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার। এটা হলো এডিবল ডলার আর এডিবল প্রজাপতি, এডিবল পাতা আছে কয়েক রকম, একটা বক্সের ভিতর ডিজাইন করা। Bluebell dark chocolate, bluebell white chocolate. কেকের বোর্ড গোল স্কোয়ার ছয় ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে বিশ ইঞ্চি পর্যন্ত আছে। কেকের এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড বোর্ড, বক্স, ব্যাগ এবং বড় সাইজগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবল। কেক ডেকোরেশন করার পণ্যর কিন্তু শেষ নাই, আর এগুলো একটা একটা করে দেখাতে গেলে এই ভিডিওর মধ্যে কোনো কোনো জায়গায় হবে না। ডেকোরেশনের জন্য আমাদের কাছে অফুরন্ত মডেল, ডিজাইন, টপার আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ।